আজকের নাটক সম্পর্কে আপনি কিছু বলতে চান?
আজকের নাটকটি একটি অমায়িক নাটক, নাটকের নাম সৌদি মতিন। এমন গল্প পৃথিবীতে আর কোনোদিন হয়নি। গল্পটা একটু ডিফারেন্ট, এই জন্য আমরা করছি। সম্পূর্ণ নতুন আঙ্গিকে, নতুন লোকেশনে, মোবাইল নামের একটি নতুন জায়গা যেখানে পৃথিবীর কেউ কোনোদিন শুটিং করেনি।
কিন্তু বিদেশ থেকে সৌদি না না, কিন্তু বিদেশ থেকে জামাই আসছে এরকম নাটক তো অনেক হয়েছে, এই নাটকের ডিফারেন্স কি?
এই নাটকের কি আসলে নতুনত্ব আছে সেটা জানতে হলে দেখতে হবে। সম্পূর্ণ নতুন লোকেশনে এবং
আর আপনি যে গলার এটা পরছেন, এটা কি আসল?
একদম সম্পূর্ণ নতুন চেইন, যদিও জং পড়ে গেছে একটু, পরা হয়নি বলে। সম্পূর্ণ নতুন বাইক। আমাদের একটা নতুন প্রোডাকশন আসতে যাচ্ছে, নাম হচ্ছে সৌদি মতিন। সব নতুন, নতুন মেকআপ আর্টিস্ট, নতুন ডিরেক্টর, নতুন আর্টিস্ট, সব যাদের আগে কোনোদিন
নতুন শিল্পী মায়ের চরিত্রে।
দেখা যায়নি। না না, ইন্টারভিউ দিতে গেলে তো এটাই বলা হয় যে নতুন একটি গল্প, গল্পটা একদম অন্য গল্প থেকে আলাদা, এই জন্যই নাটকটা করছি আমি। Thank you, ভালো লাগলো নাটকটা। না দেখ মানে দেখবেন
না দেখলে কি? আর এই যে আমাদের টমি, ও টমি।
আপনারা, যদি ভুলে যদি আপনারা নাটকটা দেখে ফেলেন তাহলে আশা করি ভালো লাগতে পারে। আর খারাপ লাগলেও গালাগালি করবেন না। আমরা চেষ্টা করি রোদের মধ্যে, গরমের মধ্যে কাজ করতে।
যাবো যাবো।